ছোটোবেলা থেকে একটা ইচ্ছা ছিল আমার যে এই যে বিমান বাহিনী, নৌবাহিনী, তারপরে হচ্ছে সেনাবাহিনী, এদের এই পাশ দিয়ে, অফিসের পাশ দিয়ে গেলেই এদের ভিতরে ঢোকার যে একটা ইচ্ছা ছিল আমার, কারণ ওদের এত সাজানো গোছানো পরিবেশ দেখে আমার খুব আকৃষ্ট করতো আমাকে, যে আমি যদি এর মধ্যে যেয়ে ঘুরে দেখতে পারতাম। তো আমার সেই আশা যে এভাবে পূর্ণ হবে তা আমি কখনো ভাবিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক দারুণ হতে যাচ্ছে, আপনারা সবাই অবশ্যই সাথে থাকবেন, দেখবেন, ভালো লাগবে। তো এই দিন হচ্ছে আমরা যশোর গিয়েছিলাম মেয়ের কাছে, তো সেই দিনের ভিডিও হতে যাচ্ছে। তো দেখলেনই তো আমরা সবাই যাচ্ছি। আর মেয়ের ওইখানে ভিতরে গিয়ে আমরা এই যে আমাদের জন্য এই ফ্ল্যাটটা সে বুকিং করেছিল, মানে এত সুন্দর এদের সব কিছু, এই এত বড় একটা ফ্ল্যাট, এটা হচ্ছে দুইটা রুম আর সব কিছু সাজানো গোছানো, মানে নিজেদের কিছুই করা লাগে না। এই হচ্ছে একটা রুম, দেখেন প্রত্যেকটা রুমে এরকম দুইটা, একটা রুমে একটা খাট আর আরেকটা রুমে এরকম দুইটা খাট, আলমারি, ড্রেসিং টেবিল, তারপর ডাইনিং, দেখেন ওভেন পর্যন্ত দেওয়া আছে, কিচেনের সমস্ত জিনিসই এখানে করা আছে। তো আর এই যে বেলকনিটা যে এত সুন্দর ছিল, অনেক দূর থেকে দেখা যায়। আর আসলে এদের অনেক জায়গা, তো অনেক জায়গা নিয়ে তো এদের এই অফিসটা, ভেতরে তো সবাই আসলে প্রবেশ করতে পারে না, কিছুটা জায়গায় প্রবেশ করতে পারে, আর কিছুটা জায়গা আবার শুধু এই অফিসারদের জন্যই করা। তো এই যে ওই দিন আমরা যে রেস্ট নিয়ে, তো এই যে মেয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে লাঞ্চ করাতে, এবং এত সুন্দর একটা রেস্টুরেন্টে সে নিয়ে গেল আমাদের। আর এই হচ্ছে মোটামুটি এয়ারফোর্সের ভিতরের সাইডটা, যেখান থেকে আর কি দেখা, মানে বাইরের জনগণ যেতে পারে না, সেখান থেকে এটা শুরু। তো আমার তো অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর আসলে একদিনে এটা দেখা সম্ভবও হয় না, যদিও আমরা দুই দিন ছিলাম। এটা হচ্ছে প্রথম দিনকার ভিডিও। তারপরে যে মেয়ে আমাদেরকে একদম শহরের বাইরে একদম সুন্দর একটা রেস্টুরেন্টে নিয়ে আসলো, এই যে পুকুরের উপরে রেস্টুরেন্টটা এত ভালো, চারপাশের পরিবেশও যেমন ভালো, আর খাবারগুলো যে কি মজার ছিল, মানে এত ভিতরের একটা রেস্টুরেন্টে যে এত ভালো ভালো খাবার আইটেম, আর মানে অর্ডার দেওয়ার পরে ওরা রান্না করে দেয়, এই জন্য আরও বেশি টেস্ট লাগে খাবারগুলা। তো আমরা অনেক মজা করে আসলে খেয়েছিলাম। ওখানকার একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে স্পেশাল একটা শরবত ছিল, ওটা খুব মজার ছিল।
আর এই যে চারদিকের পরিবেশটা খুবই সুন্দর, মানে শহরের বাইরে এসে এরা যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট করছে, এটা আসলে যারা আসে এখানে সবাই তো আর জানে না, তবে একবার যে আসছে সে পরবর্তীতে অন্যদেরকে নিয়ে আসতে পারে। আমাদের মেয়ে এখানে প্রায়ই আসে বলে ও এটার খবর জানে। তো এই যে উপরে উঠছি আমরা, এই যে রেস্টুরেন্টের নাম হচ্ছে এটা। আর এই যে সব ফটো সেশন চলছে, আর আমি যথারীতি ভিডিও করে যাচ্ছি। এবং এদের হাইজিন মেনটেনটা এত সুন্দর করে করা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছিল। তো।